প্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের মূল প্রতিবেদন। তো দর্শক, আমরা কুষ্টিয়াতে এসেছি একটি ভাইয়ের অনুরোধে। তো এখানে এসে আমরা বৈচিত্র্য কিছু জিনিস দেখতে পেয়েছি। এখানে বেশিরভাগ মানুষই কৃষিকাজের উপরে নির্ভরশীল। তো এখানে একটি, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে বসে আছে একজন মুরব্বী বৃদ্ধ লোক। তো এই লোকটির সঙ্গে আমরা আলোচনা করব এবং তার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন মূলত সেই গাছগুলো হচ্ছে তামাক গাছ। তো এই তামাক কিভাবে উৎপাদন করে বা কিভাবে তামাকগুলো মানে তারা ই করে ব্যবহার এই রোপণ করে, সেই কথাগুলো আজ আমরা জানব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। তো আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম আকমাল হোসেন।
আকমাল হোসেন।
জি।
বয়স কত আপনার?
বয়স ধরুন 65।
65। তো অনেক হয়েছে তো, আলহামদুলিল্লাহ। আপনি তো তাহলে ৭১-এর যুদ্ধ দেখেছেন, তাই না?
হ্যাঁ, তা দেখেছি।
তো ৭১-এর যুদ্ধের সময় আপনি কি করেছেন? যুদ্ধ করেছেন?
যে না হচ্ছে আমি সেখন মাঠে হাল চাষ, আমার নাঙল টাঙল বতাবো আর কি, এখন এই কাঠের নাঙল ছিল তো, এই গরু দিয়ে বতি হতো।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে আমরা আপনার পিছনে যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে গাছগুলো, ছোট ছোট গাছ, এইগুলো কি গাছ বা এগুলো দিয়ে কি উপকার হয় বা ধর এগুলো দিয়ে কি করে মানুষ?
এইগুলা হচ্ছে গিয়া তামাক গাছ। তামাক গাছ প্রথমে চাষ করতে হয় জমি। আর এই
প্রথমে যে আপনার জমিটা চাষ করেন সেটা কিভাবে, মানে ওই যে ধান রোপণ করেন সেভাবে নাকি?
হ্যাঁ, না, ধান কাটিয়ে নিয়ে হচ্ছে জমি চাষ করে। চাষ করার পর হচ্ছে গিয়া এই আগে চারা দিতাম, এই ছোটো ছোটো বিচি আছে চারা দিতাম, চারা বেডে ভেনকে চারা দিতাম। যে চারা যখন এই পরিমাণ হইতো সেখন তুলে তুলে ওই চাষ করা জমিত পানি দিতাম।
আচ্ছা আচ্ছা।
মাটানি আছে আগে গড়ে সার ফেলা দিতাম, লাইন করে সার ফেলা দিয়ে মাটা দিতাম, মাটা দিয়ে পানি দিতাম, দিয়ে হচ্ছে গিয়া এই চারা লাগাতাম।
আচ্ছা আচ্ছা।
চারা লাগানোর পর চারাটা ধরে গেলে তারপরে আরেকবার পানি দিতাম, দিয়ে এই যে এখন গাছটা বড় হয়ে আছে, এরপরে আবার এই সারে পানি দিতাম।
আচ্ছা আচ্ছা।
সার গুলাইয়া সারে পানি দিতাম, এই গড়ে গড়ে দিয়ে দিতাম, গড়ে গড়ে দিয়ে দিয়ে এখন এই তামাকের এই যে এখন গাছ এরম দেখছেন, এই গাছগুলো এখন আছে এই কুবাচ্ছি, এখান আবার মাটিটা কোল দিয়ে আবার সার ছিটা দেবো, কোল দিয়ে সার ছিটা দিয়ে এই মাটিটা তুলে আবার গাছে গড়ে দেবো, দিয়ে তারপর পানি দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, তারপরে?
পানি দেওয়ার পর গাছ আস্তে আস্তে বড় হইলো,
জি,
10-15 দিন।
10-15 দিন পরে বড় হয়ে যাবে। সেখন গাছটা আরও পানি দেওয়া লাগবে, হ্যাঁ আরও পানি দেওয়া লাগবে।
যখন বড় হবে তখন আরো পানি দেওয়া লাগবে। হ্যাঁ, তারপরে?
তারপরে গাছটা বড় হলে বাইল বাড়া যাবে, সেখানে মাথাটা ভাঙিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
মাথাটা ভাঙিয়ে গেলে পোক্ত হয়ে গেলে আবার মাঝে মাঝে ওর মধ্যে যখন ভূমিটা শুকা যায় সেখানে মাঝে মাঝে পানি দিতে হয়।
আচ্ছা
পানি দিলে হাতে তাম গাছটা পোক্ত হয়ে গেলে পরে সেখানে গোড়েতে দুটো তিন দিকে পাতা ভাঙে, ভাঙিয়ে হাতে বাইরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই কাবারে এত স্টিক আছে, স্টিকের সাথে দড়ি আছে, দড়ি দিয়ে গাঁথি, দড়ির সাথে গাঁথি গাঁথি আছে তামাক ঘর তুলতে হয়।
আচ্ছা আচ্ছা
বাঁশ দিয়ে আছে যেমন এই থাকা ঘর ধরেন আর কি, ওর পার হচ্ছে এখন তো টিন মিন দেয়, ওটা হচ্ছে বাঁশ দিয়ে চাতাল দিয়ে, বাঁশ দিয়ে চাতাল বানায়, বাঁশ দিয়ে তার চাতাল বানায় হচ্ছে ওর পর মাটি দিয়ে বন্ধ করে চার কল নান দিয়ে বেড়া দিয়ে নেপি দিই ঘর, নেপি দেওয়ার পর ওই ঘরে তামুক দিই, দিয়ে তামুক সেখন জ্বালায়, সেখানে আস্তে আস্তে পাতা শুকায়, 3-4 দিন লাগে আর কি।
আচ্ছা আচ্ছা
3-4 দিন পর তামুকটা হয়ে গেলে পরে সেখন তামুকটা লাগাই দিই,
আচ্ছা। তো আপনার এই তামাকটা যখন বের হয়ে বড় হয় তখন আপনারা এই মানে ওই আগাটা কেটে দিলে
তামুক গাছটা পোক্ত হয়ে যায়, পাতাটা পুরাট হয়।
গাছটা পোক্ত হয়। আচ্ছা, তারপরে আপনারা এই গাছটা তোলেন কিভাবে?
তামাক যখন এই পাতাটা ফুরা শেষ হয়ে যায় সেখন গাছটা কাটিয়ে ফেলি,
হ্যাঁ, গাছটা কাইটে ফেলেন। কাইটা নিয়ে এটারে শুকান কিভাবে? মানে রোদ্রে শুকান নাকি কিভাবে শুকান?
সেখন তো গাছের কোনো দরকার হয় না আর।
তখন গাছের কোনো দরকার হয় না?
না, এই পাতা এই ভাঙি ভাঙি নিয়ে যাই মাঝে মাঝে।
মানে এই পাতাটাকে আপনারা ভেঙে ভেঙে নিয়ে যান,
হ্যাঁ, যে এই পাতাটাই আমার মূল ক্ষেত,
মানে এই পাতাটাই আপনার মূল ক্ষেত।
যে
আচ্ছা, এই পাতাটা ভেঙে নিয়ে তখন আপনারা কি করেন? পাতাটাকে কি করেন?
পাতাটা এই বললাম যে এর সাথে স্টিকের সাথে গাঁথি দড়ি দিয়ে প্যাঁচ মারি গাঁথি আছে তামাকে ঘরে দিই, এই ঘরে দিই, ওর সাথে মেলা পাইপটা সেট করতে হয়, পাইপ সেট করে পাইপ দিয়ে জ্বালাতে হয়, আঁকা বানায় আঁকা জাল দিতে হয়, জালে ওই পাইপের হিটে এই তামাকটা শুকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এই তামাক চাষ করে আপনি কিরকম লাভবান হতে পারেন বা বছরে, বা কয়বার চাষ করতে পারেন বছরে তামাকটা?
তামাকটা বছরে একবারই চাষ হয়, একবার এই সিজনে।
একবার চাষ হয় এই সিজনে? আচ্ছা আচ্ছা। তো কত টাকা আপনি আয় করতে পারেন এই এক সিজনে তামাক চাষে?
এক সিজনে ধরেন বিঘি ভূত কেউ যদি ভালো বানাতে পারে তার 50-55 হাজার টাকা হয় এক সিজনে।
এক সিজনে, মানে তামাক চাষ করে 50-55 হাজার টাকা আয় করতে পারে।
হ্যাঁ পারে, ভালো তামাক হলে।
তো চাষ তামাক হলে,
হ্যাঁ, ভালো ভালো হলে, মানে ভালো হলে, ক্ষেতটা ভালো হলে
আর যদি খারাপ হয় তাহলে?
ওই 40-45।
আচ্ছা আচ্ছা। তো আপনার খরচ হয় কত টাকা মোট? মানে আপনি এই ক্ষেতটাতে যখন আপনি তামাক রোপণ করেন তখন আপনার কত টাকা খরচ করতে হয়?
খরচ তো এটা তো খাতা ধরে আমরা হিসাব করিনি।
মানে কিরকম খরচ হতে পারে?
খরচ ধরেন বিঘা যদি খড়ি টড়ি সব কিছু কিনা করতে হয় তাই 30 পর্যন্ত যায়, 30-35 পর্যন্ত যায়।
30 পর্যন্ত যায়। তাহলে এক সিজনে আপনার আয় থাকে মানে 15 থেকে 20 হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা। তো এই তামাকটা যখন আপনি শুকান, শুকানোর পরে আপনারা এটাকে কোথায় সেল দেন, মানে কোথায় বিক্রি করেন?
এটা কোম্পানি নিয়ে নেয়।
কি কোম্পানি?
আমাদের কোম্পানি যে আছে বিদেশি কোম্পানি নেয়, ঢাকা টোপা নেয়, এবার আবার হচ্ছে গতবার 8 দিন কোম্পানি নেয়, এরাই নেয়।
আদ্দিন কোম্পানি।
জি, আবুল নেয়।
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এই যে আপনারা যে কোম্পানিতে সেল দেন এগুলো, হ্যাঁ, তো তারা এগুলো দিয়ে কি তৈরি করে?
জি, তারা কি তৈরি, তারা আমরা তো শুনে পাই তারা নিয়ে যায় হাতে তামাকটা খালি শীষ পাতাটা শীষই নিয়ে নেয়, নিয়ে নিয়ে আসে, তারা বিদেশ পাঠা দেয়।
বিদেশ পাঠায়, মানে এটা আমাদের দেশে কোনো কাজে লাগে না।
জি। না,
তো এটা আমাদের দেশের পণ্য বিদেশ চলে যাচ্ছে,
আমার দেশেতে কাজে লাগে ওই কুমা টুমা তামাকগুলা, ভালোগুলো আছে বাইরে চলে যায়।
মানে ভালোগুলো বাইরে চলে যায়, মানে যেটা রাবিশ সেটা আমাদের দেশে কাজে লাগে।
জি জি,
তো সেটা আমাদের দেশে কি কাজে আসে?
ওই বিড়ি বানায়, হচ্ছে বিড়ি বানায়, সিগারেট বানায়, এইসবগুলো বানায়, মানে
সিগারেট বানায়। হ্যাঁ, সিগারেট বানিয়ে কি আমাদের দেশে মানে সেটা কি আমাদের দেশেই সেল করে নাকি?
আমার দেশে সেল করে।
আমাদের দেশেই সেল করে। আচ্ছা, আমরা তো বিভিন্ন সময় ইন্ডিয়াতে দেখতে দেখতে পাই যে এক ধরনের পাতার বিড়ি। পাতার বিড়ি কি আপনি কখনো দেখেছেন?
হ্যাঁ, ওটা দেখেছি, আমার এই দেশেই দেখেছি।
কোথায় দেখেছেন আপনি? আপনার এই দেশে দেখেছেন?
হ্যাঁ,
সেটা কি এগুলো দিয়েই তৈরি করে?
সেগুলো তামাক হয়তো আলাদা আছে, সে তামাক আর এখন আর নাই,
সে তামাক আলাদা, মানে ওইটা এখন আর আপনারা চাষ করেন না নাকি?
সে তামাক আলাদা। যে না, ওই তামাকের ফলন কম হচ্ছে গা, উৎপাদন আর নাই।
আচ্ছা আচ্ছা। তাহলে এই যে আমাদের দেশের এই মূল সম্পদ দেশের বাইরে চলে যাচ্ছে, তো এতে কি দেশের ক্ষতি হচ্ছে না নাকি?
এটা তো সরকারের ভালো না, লাভ আছে কি লস আছে এটা তো সরকারের ভালো না।
আচ্ছা আচ্ছা।
আমরা ধরেন এই উৎপাদন করি, এটাই ওই বেচা কেনা করি। ওই বললাম যে বিঘা ভোঁত 10, 15, 25 এই লাভ হয়,
মানে আপনার এক সিজনে 10 থেকে 15 হাজার টাকা বা 20 হাজার টাকা লাভ হয়।
লাভ হয়।
তারপরের সিজনগুলোতে আপনি কি করেন? পরের দুই সিজনে
তারপরে দুই সিজন আছে, কেউ ভুট্টা লাগায়, তাই পাট বনে, ধান লাগায়, এইগুলো করে।
আপনি কি লাগান?
আমার এই ভুট্টা টোকা ধান ভুট্টা লাগায়, ধানও লাগায়, তারপরে এই পাটও বুনি,
আচ্ছা আচ্ছা,
এটা আমার পর।
তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মহামূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা একটু আপনাদের এই মাঠটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক বন্ধুরা দেখুন, আমরা যে কুষ্টিয়াতে এসেছি, এখানে যে মাইলকে মাইল বিলকে বিল দেখা যাচ্ছে তামাক চাষ। তো এখানে মানুষরা বেশিরভাগই কৃষিকাজের উপরে নির্ভরশীল এবং তারা কৃষিকাজের উপরেই তাদের জীবনযাপন করে থাকে তারা। তো দর্শক বন্ধুরা দেখুন, যেদিকে তাকাবেন সব দিকেই মানে বিশাল মাঠ, আর এই পুরোটা মাঠের ভর্তি মাঠ এই তামাক চাষ। তো তামাক চাষ করে এক সিজনে 20 থেকে 15 থেকে 20 হাজার টাকা তারা আয় করতে পারে। একবার চাষ করতে হয় বছরে, একবারই চাষ করতে পারে প্রতি বছরে এক সিজনে। এক সিজনে 15 থেকে 20 হাজার টাকা আয় করা সম্ভব হয়, সেটাই জানিয়েছেন এই আঙ্কেল আমাকে। তো আঙ্কেল, আমাদের এই ভিডিওটা যেই দর্শক বন্ধুরা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তাদের আমি আর কতটুক জানা কি বলবো, আর আমার যেটুক বলার দরকার সেটুক তো আমি বললামই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন। তো ঠিক আছে প্রিয় দর্শক বন্ধুরা, আমরা তো দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগা মন্দ লাগা একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন নেক্সট ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।